এ কথাটা আপনার জীবনের অনেক কষ্টকে দূর করে দিবে।
আপনার জীবনের
জাস্ট তর্জমাটা একটু বুঝবেন, that's enough, আর কিছু লাগে না, তর্জমাটা বুঝবেন।
তর্জমাটা তর্জমাটা বুঝবেন।
আল্লাহ বলছেন, আমি আমার বান্দার কপালে যা লিখে রেখেছি তা কখনো হারিয়ে যাবে না, আর আমি আমার বান্দার কপালে যা লিখে রাখি নাই তা কখনো আসবে না।
আমি আমার লিখে রেখেছি হারিয়ে যাবে, কপালে যা লিখে রাখি কখনো আসবে
কপালে আছে আসবে, কপালে নাই আসবে না।
নাই, আসবে।
এখানে অনেক যুবক আছে যারা ছেকা খেয়ে বেকা হয়ে গেছে।
এখানে অনেক যারা
এখানে অনেক যুবক আছে যেই যুবককে একটা মেয়ে ছেড়ে যাওয়ার জন্য গাঞ্জাখোর হয়ে গিয়েছে। বলো, আরে বেটা, স্পষ্ট ভাষায় বলবা, যেই মেয়ে আমার কপালে লেখা নাই তার জন্য আমার ক্যারিয়ার নষ্ট করবা কোন প্রশ্ন আমার জীবনে নাই। যুবক ভাইরা বলো, আরে যেই মেয়ে আমার কপালে লেখা আছে আসবে, যেই মেয়ে আমাকে ছেড়ে গেছে তাকে নিয়ে ভেবে ভেবে আমার ক্যারিয়ার নষ্ট করব, no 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 no. আরে তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care. আমি কুড়িগ্রামের অলিপুরের যুবক, আমি যদি জীবনে সফল হতে পারি, তোমার মতো কয়েক লাখ মেয়ে আমার পেছনে আমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। যুবক ভাইরা, whatever I have decided will must happen, whatever I have not decided will never happen. আমি আল্লাহ যা লিখে রেখেছি তা কেউ কাটতে পারবে না। আমি আল্লাহ যা লিখে রাখি নাই পুরো দুনিয়া মিলেও তা দিতে পারবে না। আমাদের কপালে কি হবে, কি হতে পারে, এই তাকদীরের সব সিদ্ধান্ত নিয়ে রেখেছে একজন, তিনি কে? আসুন আমরা আয়াত ভিত্তিক তাফসীরে ঢুকে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলছেন, দিনের প্রভাতের কসম এবং রাতের কসম, রাতটা যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। এই কথা বলার পেছনে আল্লাহর এক বিশেষ কারণ আছে। আল্লাহ রসুলের কাছে ওহী আসতো, কোরআনের ওহী জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে নিয়ে আসতেন। সাডেনলি ওহী আসা বন্ধ হয়ে গেল। রেভুলেশন তথা আল্লাহর ওহী আসা পৃথিবীতে বন্ধ হয়ে গেল। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, ওহী আসে না। কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদ, আমি বলার পরে নাউজুবিল্লাহ মুরব্বী যুবক ভাইয়ারা আসতে বলবেন না, আমি আগে বলে দেই। কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদ, তোর রব তো তোরে ভুলে গেছে।
ভুলে গেছে।
এত আস্তে নাউজুবিল্লাহ বললেন, আর একবার পড়েন নাউজুবিল্লাহ। তোর রব তোকে ভুলে গেছে মোহাম্মদ, তোর রব যদি তোকে নাই ভুলতো তাহলে ওহী আসে না কেন?
আসে না কেন?
আগের মতো জিব্রাইল এসে আয়াত আর নাজিল করে না কেন?
করে না কেন?
নতুন কোন বিধান আসে না কেন?
আসে না কেন?
একদিন বলেছে নবীর গায়ে লাগে নাই, আর একদিন বলেছে গায়ে লাগে নাই।
গায়ে লাগে, গায়ে লাগে না।
প্রতিদিন যখন ওহিটা মিস হওয়া শুরু করেছে, the prophet started to miss the revelation.
ওহিটা শুরু করেছে,
নবীজি ওহিকে মিস করা শুরু করলেন, ওহি আসে না কেন?
আসে না কেন?
নবীজি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ কি আমার উপরে নারাজ হয়ে গেল নাকি?
হয়ে গেল নাকি?
আল্লাহ কি আমার কাছে কষ্ট পেয়ে গেল নাকি? আমার উপরে ওহি নাজিল হয় না কেন? ইভেন কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদ তোর রব ও ভুয়া, তুইও ভুয়া। বলেন সবাই নাউজুবিল্লাহ। নবীজি একদিন ঝাপটি মেরে চুপচাপ বসে আছেন।
বসে আছে,
আমার দুই হাতটা একটু খেয়াল করেন, দুইটা হাত নবীজি এভাবে বেঁধে দিয়ে
দিয়ে
মাথাটা, the head was down, মাথাটা নিচের দিকে দিয়ে নবীজি ভাবতেছেন, আহা, have I made any mistake? আমি কি কোনো ভুল করলাম নাকি? ওহি আসে না কেন?
আসে না কেন?
আয়াত নাজিল হয় না কেন? আমি কি ভুল করলাম নাকি? আমি কি আসলে কোনো অন্যায় করলাম নাকি? আল্লাহ কি আমাকে ভুলে গেল নাকি?
ভুলে গেল নাকি?
আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা। ইসরে কি সুন্দর তার ব্যাখ্যা। আমি যখন তাফসীরগুলো পড়ি আমার কলিজাটা, আত্মাটা জুড়ায় যায় যে আল্লাহর কথা, তার ধাঁচ, তার ফ্লো, তার বলার যে মহিমা, যে ধরন, যে স্টাইল, যে quality, what an amazing quality. আচ্ছা, এখন আপনারা আমাকে উত্তর দেন, আপনারাই উত্তর পেয়ে যাবেন। এখন কি রাত না দিন? না, এরা কথা কয় না, আমার সাথে কথা বলতে হবে। এখন কি রাত না দিন? মাগরিব পরে যা আসবে ওইটা কি দিন হবে না রাত হবে? আবার রাতের পরে আগামীকাল ফজরের পরে যা আসবে ওটা কি রাত হবে না দিন হবে? আপনি যদি সারাদিন কাজ করে গিয়ে রাতের বেলা ঘুমাইতে না পারেন, আগামীকাল কাজ কিন্তু আপনি করতে পারবেন না। দিনের বেলা কাজ করবেন, রাতের বেলায় আরাম করবেন। That is the rule, এটাই হচ্ছে নিয়ম। ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কাজ করলাম, রাতে আমি ছয় ঘন্টা ঘুমায় গেলাম, ফজরের পরে ফুল এনার্জি, আবার কাজ শুরু করলাম। আল্লাহ বলছেন, নবীরে, রাতের পরে দিন না আসলে যেমন ভালো লাগে না, দিনের পরে রাত না আসলে যেমন মানুষ ক্লান্ত হয়ে যায়, আমি আল্লাহ যদি ওহি নাজিল করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি, ওহির একটা প্রেশার আছে, কথা কি বোঝা যায় নাকি যায় না?
ভালো লাগে না, হয়ে যায়।
ওহির একটা চাপ আছে। ওহি যদি নাজিল হতেই থাকে আপনি ক্লান্ত হয়ে যাবেন, আপনি টায়ার্ড হয়ে যাবেন। তো ওহি যে বন্ধ করে দিয়েছি এর মানে এটা নয় যে আমি আল্লাহ আপনাকে ভুলে গিয়েছি, বরং ওহিটা বন্ধ করেছি কারণ আমি চাই আমার পেয়ারা হাবিব একটু শান্তির ঘুম ঘুমায় নিক। সুবহানাল্লাহ পড়বেন না মিয়া আপনারা সবাই? আল্লাহ বলছেন, নবী, দিনের শপথ আর রাতের শপথ। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ও নবী, আপনাকে সবাই ভুলতে পারে, আপনার ওয়াইফ ভুলতে পারে, বাবা ভুলতে পারে, মা ভুলতে পারে, আপনার উম্মত ভুলতে পারে, বাট আপনাকে একজন সত্তা কখনো ভুলে নাই, কখনো ভুলবে না। বলেন তো সেই রব একজন, তিনি কে? প্রথম তিন আয়াতের তর্জমা, তাফসীর, ব্যাখ্যা ডান। চার নম্বর আয়াতটাকে একটু ভালো করে ব্যাখ্যা করতে চাই, একটু কাশি দেন, এটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। The life of hereafter is much more better than this worldly life. আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবনটা হাজার গুণ সেরা। দুনিয়াতে কষ্ট একটু পাইলে পাইলাম, সমস্যা কি? বাট যত কষ্ট আজকে হজম করব, কবরে যাওয়ার পরে প্রত্যেকটা প্রতিদান আমাকে ফিরায় দিবে একজন। বলেন সবাই, তিনি কে? আপনারা তাকান ওসমান হাদির দিকে। আহা, গত সপ্তাহে আপনারা জানেন শনিবারে এই সপ্তাহে তার জানাজা হয়েছে ঢাকায়। হাজার হাজার লাখো মানুষের ঢল নেমেছে। এই শনিবারের আগের শুক্রবার ওসমান হাদি নির্বাচনের প্রচার করবার জন্য মসজিদে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে বের হয়েছিল। কিন্তু সে জানত না যে আজকের শুক্রবারে আমি বাংলাদেশে জীবিত আছি, কিন্তু আগামী শুক্রবার আমাকে বাংলাদেশে লাশ হয়ে ফেরত হতে হবে, এটা সে জানত না। কিন্তু আমার বিশ্বাস কি জানেন, এখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, হতে পারে বিএনপি, জাতীয়তাবাদী দল, জামাত ইসলাম, হতে পারে চরমোনাই। I salute everyone, I respect everyone from my heart. আমি আসিফ হুজুর কোনো মারামারির লোক নই। আমার কথা আগামীর বাংলাদেশ বিভেদের নয়, আগামীর বাংলাদেশ হবে ঐক্যতার বাংলাদেশ।
ওসমান হাদিকে যারা খুন করেছে গুলি করে, আমরা জানতে পেরেছি নিউজের মাধ্যমে সে নাকি বর্ডার ক্রস করে ভারতে পালিয়ে গিয়েছে।
বর্ডার ভারতে পালিয়ে গিয়েছে।
কুড়িগ্রাম দিনাজপুর থেকে ভারতের বর্ডার ভেরি নিয়ার, খুবই কাছে।
খুবই কাছে।
আমার কথা, ভারত যদি আমাদের বন্ধু হয়েই থাকে, আমাদের আবদার বাংলাদেশের সরকারের কাছে, বঙ্গবন্ধুর খুনিকে যদি ভারত থেকে ধরে এনে বাংলাদেশে বিচার করা যায়, তাহলে ওসমান হাদির খুনিকে ধরে এনে ঢাকার জাতীয় বাইতুল বাইতুল মুকাররম মসজিদের সামনে ওরা যেমন ওসমান হাদির মাথায় গুলি করে হত্যা করেছে, ওদেরকেও মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে।
হয়েই থাকে আমাদের সরকারের কাছে ভারত বাংলাদেশে বিচার করা যায়, ধরে এনে সামনে
হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? আমরা চাই প্রত্যেকটা হতা হত্যার বিচার এই বাংলার মাটিতে হবে।
বাংলার মাটিতে
তো আমরা অনেকে হতাশ হয়ে গেলাম, আহা এটাই কি দুনিয়ার জীবন যে আসলাম মরে গেলাম মেরে ফেললো, এটাই কি দুনিয়ার জীবন?
হয়ে গেলাম, আহা, মেরে ফেললো।
আল্লাহ বলছে, বান্দা টেনশন করিস না, দুনিয়ার জীবনে যত কষ্ট করবি, যত মুজাহাদা করবি, ইসলামের জন্য যত কাজ করবি, প্রত্যেকটা কাজের প্রতিদান কিয়ামতের দিন ফিরাই দিবে একজন।
টেনশন করিস না, করবি, কাজ করবি,
বলেন সবাই, তিনি কে? আমার মাহফিল ছিল নওগাঁয়। মাহফিল থেকে যাওয়ার সময় বলেছিলাম যে রাস্তায় একটা, আপনারা বুঝবেন মুরব্বীরা একটু আমার ডান হাত দেখেন, এই বিশ্ব রোডে যাওয়ার সময় দেখবেন ওই যে উঁচা উঁচা স্পিড ব্রেকার থাকে না, স্পিড ব্রেকার, ওই যে উঁচা উঁচা, যেন কেউ গাড়িটা জোরে চালাইতে না পারে, ব্রেক করতে হয়।
রাস্তায় একটা, আমার ডান হাত, যাওয়ার সময় দেখবেন ওই যে ব্রেক করতে হয়।
তো গাড়ি আমাদের রাত বাজে দুইটা বা দেড়টা, ওই স্পিড ব্রেকারটা আমি আবার মানে আমাদের ড্রাইভার খেয়াল করে নাই।
রাত দুইটা বা দেড়টা, আমি আবার ড্রাইভার খেয়াল করে
আমার এখনো মনে আছে এই কয়েকদিন আগের কথা, ড্রাইভার যখন ব্রেক করেছে গাড়িটা, গাড়িটা উঁচুতে উঠে গেছে, এক লাফ দিয়ে উঁচুতে উড়ে তারপরে গিয়ে মাটিতে পড়েছে।
মনে আছে কয়েকদিন আগে উঠে গেছে, মাটিতে
যখন গাড়িটা উঁচুতে ছিল, আমি সাথে সাথেই পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ছিল, পড়ে নিয়েছি।
মনে হয়েছিল এটাই আমার শেষ যাত্রা।
এটাই আমার শেষ যাত্রা।
আজকে আমার জামা কাপড় দেখেন তো কত গর্জিয়াস জামা, ব্ল্যাক ব্লেজার, ব্ল্যাক চশমা, দামি টুপি, দামি ঘড়ি। কিন্তু আমি যদি কুড়িগ্রাম থেকে যাওয়ার সময় রংপুর রোডে একটা ট্রাক এসে ধাক্কা দেয়, বাস আমার রুহুটা বের হওয়ার সাথে সাথে
ট্রাক এসে ধাক্কা, সাথে
আমার দেহের দামি জামাগুলো খুলে সাড়ে তিন হাত মাটির কবরে আমাকে সাদা কাফনের কাপড়ে প্যাকেট করে শুয়াই দেওয়া হবে। এটাই তো দুনিয়ার জীবনের বাস্তবতা, ঠিক কিনা বলে? এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি, এত জমি এত বাড়ি এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি, বাঁশের দোলায় বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। একটু গান তো আমার সাথে যদি পারেন, একটু একটা কলি গান। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, ঠিক কিনা বলেন? বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে হে, বড়ই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বাঁশের দোলায় বাঁশের দোলায় বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই দুনিয়ার জীবনটা আসল জীবন নয়, পরকালের জীবনটা হলো আসল জীবন। দুনিয়ার পাওয়া আর না পাওয়া দিয়ে হিসাব কষতে যেও না। আমার তো মনে হয় আমার সামনে যারা বসে আছে, আমি সহ আমরা সবাই যারা বসে আছি, আমরা কোনো বড়লোক ঘরের ব্রয়লার মুরগি নই, আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার একটা ওয়াজে বলেছিলাম, মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। আমাদেরকে সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কিছুই দিবেন না, হেঁটে হেঁটে আসতে বলবেন তাও আমাদের চলবে, ঠিক কিনা বলো? আমাদেরকে ইট দিবেন ঘুমায় যাব, বালিশ দিবেন ঘুমায় যাব, কিছুই দিবেন না ফ্লোরে আমরা ঘুমায় যাব, ডাল দিবেন ভাত দিবেন খাবো, আলু ভর্তা দিবেন খাবো, কিছুই দিবেন না এক গ্লাস পানি দিবেন, পান্তা ভাত দিবেন, একটা মরিচ দিবেন, আমরা খেয়ে সাবার করে দিব, ঠিক কিনা? এবার বলেন তো, আমার নবীজির পুত্র সন্তান কি দুনিয়াতে কেউ বেঁচে ছিল? ভয় পাচ্ছেন আপনার? ভয় নাই, আমি আপনাদের ভাই। কোন ছেলের সন্তান, যুবকরা উত্তর দিবা, নবীর কোন ছেলের সন্তান দুনিয়াতে বেঁচে ছিল? সেকেন্ড প্রশ্ন, মুরব্বী আপনারা ভয় পাবেন না, উত্তর দিবেন, সিংহ গর্জন দিয়ে উত্তর দিবেন। আমার নবীজির সবচেয়ে কলিজার টুকরা একজন মেয়ে ছিল, খুব নবীজি ভালোবাসতেন, মেয়েটার নাম কি ছিল? এই যে আমার আব্বাজানরা বলে ফেলেছে, আর একবার আওয়াজ দিয়ে শুনতে চাই, কি নাম ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয় প্রশ্ন, ফাতেমার স্বামীর নাম কি ছিল? এ ভয় কেন পান বলেন, ফাতেমার স্বামীর নাম কি ছিল মিয়া? এবার বলেন তো, ফাতেমার গর্ভে দুইজন জান্নাতের সর্দার এসেছিল, এক হাসান, দুই রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
তাআলা আনহু।
দেখেন, দুনিয়ার জীবন যে আসল নয়, আখেরাতি সব, তার একটা মারাত্মক ঘটনা আপনাদেরকে শুনিয়ে যাই।
দেখেন, আখিরাতি সব, তার একটা মারাত্মক ঘটনা নিয়ে যায়,
আবার কবে দেখা হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
কেউ জানে না।
ফাতেমা এবং আলীর ঘরে তিন দিন যাবৎ চাল নাই, ডাল নাই, ভাত নাই, কিছু নাই।
কিছু নয়।
আলী বলছে, ফাতেমা কি করা যায়?
কি করা যায়?
আমি না হয় ক্ষুধা সহ্য করলাম, আমার সন্তান তো পারবে না, হাসান তো পারবে না, হোসাইন তো পারবে না, কি করা যায়?
সহ্য করলাম, সন্তান তো পারবে না,
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ফাতেমা বলছে, স্বামী আপনি যা বলবেন তাই হবে, আপনি কি বলবেন আমাকে বলেন।
কি বলবেন আমাকে?
দেখেন ফাতেমা স্বামীর কথা কেমন করে শোনে।
কেমন করে
আর আজকালকার মেয়েরা হচ্ছে ঘাট তেরা।
হাত দেন,
স্বামী যদি কয় ডান দিকে যাও, মেয়ে যায় বাম দিকে।
যায়
স্বামী যদি বলে বাম দিকে যাও, ও যায় ডান দিকে।
যায় ডান,
স্বামী বলে পর্দা করে চলো, বউটা টিকটকে নেচে বেড়ায়। যুবক ভাইরা বলো। ফাতেমা বলছে, স্বামী আপনি ইয়েস বললে ইয়েস, আপনি নো বললে নো।
বললে ইয়েস, নো।
স্বামী বলছে, আলী বলছে, ফাতেমা আমার একটা প্ল্যান আছে, বুদ্ধি আছে। কি বুদ্ধি বলেন?
কি বলেন?
বলছে, তুমি তোমার বাবার ঘরে যাও,
যাও।
নবীর কাছে যাও, নবীর কাছে গিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ আতিনি শাইআন, ও আমার আব্বা জান, ও আমার নবী, তিন দিন যাবত আমরা না খাওয়া, ঘরের মধ্যে চাল ডাল ভাত কিছুই নাই। ও আব্বা জান, আপনি যদি কিছু খাবার দেন আমি খাবো, আলী খাবে, আমার দুই সন্তান আপনার নাতিরা খাবে। ফাতেমা বলছে, ওকে, যা বলবেন তাই হবে, আপ জैसे জैसे बोलेंगे मैं वैसा ही करूंगी, যা বলবেন তাই হবে। ফাতেমা বাড়ির থেকে বের হয়ে গেছে। আমি একটু মাইকটা হটাচ্ছি, খেয়াল রাখবেন আমার চেহারার দিকে, আমার হাতের দিকে। হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো। এটা হচ্ছে নবীজির ঘর, এইটা হচ্ছে গেট তথা বাসার দরজা। ফাতেমা এসে জাস্ট দরজায় টক টক করছে। নবীজি আওয়াজ শুনে বুঝে গেছে আমার কলিজার টুকরা ফাতেমা আমার বাসায় এসেছে। তাও তো সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই। আচ্ছা, এবার দেখেন নবীজি নিজে গিয়ে গেটটা খুলে দিয়েছেন। ফাতেমা আগে সালাম দিবে তা তো দূরের কথা, গেটটা খুলে নবীজি তার মেয়েকে আগ বাড়িয়ে সালাম দিয়েছে। তাও সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার নবীজি ফাতেমার ডান হাত ধরে আস্তে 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 খাটের কাছে নিয়ে আসছে। বলছে, আম্মা জান তুমি বসো। ফাতেমা বসে গেছে, তারপরে নবীজি বসেছে। নবীজি বলছে, ফাতেমা আম্মা জান তোমার মুখটা বড্ড মলিন হয়ে আছে মা, মা তোমার কি লাগবে আমি আমাকে বলো, আমি তোমার বাবা, যা লাগবে আমি তোমাকে প্রোভাইড করব।
ফাতেমা ডাক দিয়ে বলছে, আব্বা জান, তিন দিন যাবৎ বাসায় চাল ডাল ভাত কিচ্ছু নাই, তিনি শাইআন, কিছু খাবার দেন, আমার হাসান হুসাইন ক্ষুধার্ত হয়ে আছে। আহা, আখেরাত কাকে বলে, দুনিয়া কাকে বলে? নবীজি বলছে, ফাতেমা তুমি আমার কাছে খাবার চেয়েছো, আমি তো ডেফিনেটলি দিতে চাই, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার কাছে তোমাকে দেওয়ার মতো দুইটা অপশন আছে। সবাই আমার বাম হাত দেখবেন, বলেন সবাই কয়টা? এই দিকে আওয়াজ নাই, বলেন সবাই কয়টা? এক নাম্বার হলো আমি তোমাকে দুনিয়া দিতে চাই, দুই নাম্বার আমি তোমাকে আখেরাত দিতে চাই। ফাতেমা বলছে, নবী চাইছি খাবার, দুনিয়া কই থেকে আসলো আর আখেরাত কই থেকে আসলো? নবীজি বলছে, ইয়েস, এটা দুনিয়া আর আখেরাতের প্রশ্ন, তুমি কি চাও আমি তোমাকে অপশন দিচ্ছি। নবীজি বলছে, এক নাম্বার দুনিয়া, আমি তোমাকে পাঁচটা বকরি দিব খাওয়ার জন্য। দুই নাম্বার আখেরাত, আমি তোমাকে পাঁচটা শব্দের দোয়া শিখায় দিব। ফাতেমা তুমি কোনটা নিবা? আমি আর আপনি হইলে কি বলতাম? আরে রাখেন আপনার আখেরাত, ক্ষুধায় মরে গেলাম, আগে আপনি আমারে গরু দেন, ছাগল দেন। আহা, ফাতেমা ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বকরির কোনো দরকার নেই, আপনি যদি আমাকে পাঁচটা শব্দের দোয়া শিখায় দেন, আমি খুশি মনে আখেরাত নিয়ে বাসায় ফেরত যাব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার একটু কাশি দেন, দোয়াটা পড়তে হবে। আমার সাথে শুনবেন আগে, তারপরে আপনারা পড়বেন। ক্যামেরায় রেকর্ড হচ্ছে, আগামীকাল ইউটিউবে পেয়ে যাবেন। শুনে শুনে মুখস্থ করবেন। আগে ফজিলত বলে দেই, ফজিলত বললে, লাভ বললে ব্যবসা করতে মনে চায় ভালো। এই দোয়া যে পড়বে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, তার ব্যবসায়, রিজিকে, চাকরিতে বরকতের কোনো অভাব থাকবে না। তার বাসায় অভাব বলতে কোনো কিছু থাকবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার ঠান্ডা মাথায় আমার সাথে পড়েন। ইয়া আউয়ালাল আউয়ালিন। আপনাদের চাইতে পিচ্চিদের আওয়াজ বেশি পেলাম, লজ্জার বিষয়, লজ্জার বিষয়। আরে ভাই, যা পড়েন ভাঙ্গা চোরা বলেন না, আমিও তো মক্তবে পড়েছি। বলেন সবাই, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, চারটা শব্দ পড়তে গিয়ে আপনাদের জীবন হালুয়া হালুয়া হয়ে গেছে, কিন্তু সর্বশেষটা খুবই সহজ। পাঁচ নাম্বার শব্দ, এটা কেউ যেন আসতে না পড়ে, অনেক সহজ। পড়েন আমার সাথে, ইয়া আরহামার রাহিমিন। ফাতেমা পাঁচটা দোয়া শিখে বাসায় ফিরে আসছে। আলী অপেক্ষা করছে খাবার আসবে কখন। দেখছে ফাতেমা দূর থেকে হেঁটে হেঁটে আসছে। টু হ্যান্ডস আর এমটি, দুই হাতি খাল, দুই হাতি একদম খালি, কিচ্ছু নাই, খাবার দাবার কিছু নাই। তো আলী খেপে গেছে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। আলী বলছে, ইয়া ফাতেমা আইনা তোয়াম, কি ব্যাপার, খাবার কোথায়? আইনা তোয়াম, where is the food, খাবার কোথায়? তোমার হাত তো খালি। ফাতেমা বলছে, ভালো করে তাকায় দেখো, আমার হাত ভর্তি আছে। বলছে, how come it possible, তোমার হাত তো খালি দেখা যায়। ফাতেমা ডাক দিয়ে বলছে, যাহাবতু লিদ দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, আমি আমার নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার নবী আমাকে দুনিয়া দেয় নাই, দুই হাত ভর্তি আখিরাত দিয়ে বাসায় পাঠায় দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আলী বলছে, এই সব বলে লাভ নাই, এবার আমি যাব আমার শ্বশুরের কাছে। এখানে জামাই আছে কে কে একটু হাত তোলেন। বউ আছে, জামাই মানুষ, হাত তোলেন। বউ আছে? আরে বউ যারা আছে তারা হাত তোলেন। বউ আছে কার কার? আচ্ছা, হাত নামান। অনেক জামাই আছে দেখবেন শ্বশুরের কাছে যৌতুক চায় একটা কৌশলে। এই যে আমার আব্বাজানরা হাসতেছে, হাসবেন না, কথা বুঝবেন। বলবে একটা বাইক দিলে আমাকে কি হবে, বাইকটা কি আমি একা চালাবো, আপনার মেয়ে তো বাইকে চড়বে। একটা ফ্রিজ দিলে কি হবে, খাবারটা কে রাখবে, আপনার মেয়েই তো রাখবে। একটা খাট দিলে কি হবে, আমি একাই শুব, আপনার মেয়েই তো শুবে। এইরকম জামাই হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট, ঠিক কিনা বলো? আর অনেক মেয়ে দেখলাম ওইখান থেকে আমাকে দেখার জন্য এমনে সম্মানের সঙ্গে বলছি লাফাইতেছে দেখার জন্য, ওই রাস্তা থেকে দেখে আসতেছে। আমার প্রিয় বোন, আমি আপনাকে স্যালিউট জানাই, সম্মান জানাই। সামান্য দুনিয়ার জীবনের জন্য যখন বিয়ে করতে যাবেন, টাকাওয়ালাকে নয়, চরিত্রবানকে আপনার বিয়ে করতে হবে। বলেন। আচ্ছা, আমার মুখে যে দাড়িটা দেখা যায়, এই যে দাড়ি, বল এটার নাম কি? আমাকে দাড়ি থেকে আনস্মার্ট লাগতেছে? কথা বলেন না কেন, আনস্মার্ট লাগতেছে? দাড়িতে আমাকে খ্যাত লাগতেছে দেখতে? অনেক মেয়ে দেখবা দাড়ি দেখলে গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ হয় না, তাদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন যুবক ভাইরা আমাদের কাছে নয়। দেখেন আলী কার ব্যক্তিত্ব তার কত সুন্দর। আলী এবার নবীর কাছে আসছে জামাই হিসেবে। এই পিচ্ছে, এই বসো।
একদম জায়গা মতো মুসলমানি দিয়ে রেখে দিব রে বেটা। এই আর মুসলমানই হয়নি লাভ দিয়ে, তোর বউ নাই তুই যাস কোথায় রে? আরে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে কিছুই নাই যুবক ভাইরা, তাই না বলো? কি সাহস ওই বেটার, পিচ্ছি বেটা। জামাই আসছে শ্বশুরের কাছে, এবার আপনাদের পালা, আমি কিন্তু শেষের দিকে আছি, উত্তর দেন মুরব্বী যুবক, জামাই আসছে কার কাছে? আর একবার জামাই আসছে কার কাছে? শ্বশুর হলো আমার আপনার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটু অভিনয় করব, মাইক থেকে একটু পেছনে গেলাম, আওয়াজটা হালকা কম যাবে, একটু খেয়াল রাখবেন আমার দিকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে এসে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে,
খাবার যে চায় লজ্জায় শ্বশুরকে কেমনে বলবে বলতে পারছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে।
বলতে পারছে না, চুপচাপ দাঁড়িয়ে।
নবীজি কিন্তু জানে যে আলী কেন আমার কাছে এসেছে, তবুও নবীজি বলছে, আলী মা লাকা ইয়া আলী, এই আলী তোমার কি লাগবে আমাকে বলো, বলছো না কেন, দাঁড়িয়ে আছো কেন?
কেন আমার কাছে?
আলী চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, কিচ্ছু বলছে না। ব্যক্তিত্ব কাকে বলে? একটু পর বাধ্য হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আতিনি শাইআন, কিছু খাবার দেন, তিন দিন যাবত সবাই আমরা ক্ষুধার্ত, কিছু খাবার দেন। নবীজি আলীকেও টেস্ট করা শুরু করেছে, পরীক্ষা। আলী, ও আমার জামাই, আমার কাছে দুইটা অপশন, এক দুনিয়া, দুই আখেরাত।
আলী
আলী বলছে, খাবার চাইলাম আমি, দুনিয়া আখেরাত কই থেকে আসলো নবীজি, একটু বুঝায় বললে ভালো হয়।
আলী বলছে, বললে ভালো।
নবীজি বলছে, আলী আমার কাছে পাঁচ হাজার বকরি আছে আর পাঁচটা শব্দের দোয়া আছে, কোনটা নিবা তাই কও।
আছে
আলী বলতেছে, হে নবী, আমার পাঁচ হাজার বকরির দরকার নাই, আপনি যদি আমাকে পাঁচ শব্দের আখেরাতি দোয়া শিখায় দেন, এটাই আমি আলী খুশি হয়ে যাব।
দরকার নাই, হয়ে
আলী পাঁচটা শব্দের দোয়া শিখে বাসায় আসছে।
বাসায় আসছে।
ফাতেমা বলছে, কে এবার তোমার হাত খালি কেন?
খালি কেন?
আমাকে তো খুব বকা দিলা, তোমার হাত খালি কেন?
খালি কেন?
বলছে, ফাতেমা তুমি যেমন দুনিয়াকে বাদ দিয়ে আখেরাত নিয়ে আসছো, আমি তোমার জামাই, আমি আলী, আমিও দুনিয়াকে মাইনাস করে দুই হাত ভর্তি আখেরাত নিয়ে বাসায় আসছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা মিয়া? এবার দুইজন মিলে পাঁচ শব্দের দোয়া পড়তে শুরু করে দিয়েছে। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। হাদিসে আসছে পাঁচ শব্দের দোয়ার বরকতে আল্লাহ ফাতেমা আলীর জীবনের সমস্ত অভাবকে দূর করে দিয়ে বরকত দিয়ে ঘরটাকে ভরপুর করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন সবাই।